হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে একটি নতুন গল্প শোনাতে যাচ্ছি। তো আমি আজকে একটি পুকি ব্লাউজ বানাচ্ছি। তো আপনারা দেখে নিচ্ছেন এটা আটত্রিশ সাইজের ব্লাউজ। এটি বানাতে যেয়ে আমার অনেক বেশি কাহিনী হয়ে যায়, যার কারণে আমি এটা শেয়ার করতে বাধ্য হই। কারণ দেখুন, আমি এত সুন্দর করে ফিনিশিং দিয়ে দেওয়ার পর কাস্টমারের যদি পছন্দ না হয়, সেসব কাস্টমারদেরকে আর কি বলা যাবে। কাপড় দেবেন তারা মাপ মতো, আর চাইবেন এর থেকেও বড় বানিয়ে দিতে। যেহেতু আমার হাতে অত বেশি কাপড় ছিল না, তাই আমি হাতটা একটু ছোট করি, যে যে ব্লাউজের মাপটা দিয়েছিল সেইটাই অ্যাকুরেট করে দিই। কিন্তু তারপরেও কাস্টমারদের যখন এত বেশি ডিমান্ড থাকে, আমাদেরকে অবশ্যই আপনাদেরকে কাপড় বেশি দেওয়া উচিত। যেহেতু আপনারা কাপড় বেশি দেননি, যার যার কারণে আমাদেরকে এটা একটু ছোট করতে হয় বা মাপ মতন করতে হয়। তো আমি খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে নিয়েছিলাম, আয়রন করে নিয়েছিলাম। অনেক অনেক ভালো করে আমি একটি ফিনিশিং দিয়ে ব্লাউজ তৈরি করি। আমরা প্রত্যেকটা কারিগরি চাই বা প্রত্যেকটা মানুষই চাই যে অর্ডারগুলো আমরা নিই সেগুলো যেন আমাদের নিজেদের মনের মতন করে আমরা তৈরি করব। কিন্তু অনেক সময় সেটা হয়ে ওঠে না। কিন্তু ওইটাও তো আপনাদেরকে বুঝতে হবে যারা আপনারা দিচ্ছেন, যে আমরা অবশ্যই খারাপ করতে চাইবো না। তো যখন একটু খারাপ হয়ে যাবে তখন আপনারা এরকমটাও করতে পারেন না। তো আমি দেখতেই পাচ্ছেন ব্লাউজটা আমি অনেক সুন্দর করে তৈরি করে দিয়েছিলাম মন মতো। আর এটা করতে আমার প্রায় অনেক সময় লেগে যায়, কারণ ব্লাউজ তৈরি করা সবচেয়ে ডিফিকাল্ট কাজ। তো আমি তো বোতাম ঘাট মেরে দিলাম, বডির পুটগুলা সেলাই দিয়ে নিয়েছিলাম, হাতটা লাগিয়ে নিয়েছিলাম। হাতটা লাগানো হয়ে গেলে ঘাট প্লেটটাও লাগিয়ে নিলাম। বডি সেলাই দেওয়া হয়ে গেছিলো, আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো, জাস্ট বোতাম ঘাটটা হয়ে গেলেই আমার ফাইনাল লুক তো আপনারা আপনাদেরকে দেখালাম। এই তো ফাইনাল লুকও আমার চলে আসছে। এটাই হলো আমার ব্লাউজের ফাইনাল লুক। তো এটা অনেক সুন্দর হয়েছিল, পারফেক্ট হয়েছিল। তারপরেও কাস্টমারের মন মতন নাকি হয় না। আপনারাই বলুন তো এখন কি করা যেতে পারে। আজকের মতন এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।